গুড ইভিনিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে, এটা ঠিক বর্ষাকাল না বসন্তকাল বোঝা বড় দায়। তো চলো ব্লগটা আজকে এখান থেকে শুরু করলাম। বাইরে বৃষ্টি হয়ে ওয়েদারটা কেমন সেটা তোমাদেরকে দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম অন্ধকার ঘুটঘুটে বৃষ্টির রাত, তো একদম অন্যরকম লাগছে। আর ওদিকে লাইট পড়ছে, আর সেই বড় সজনে গাছটা। সন্ধ্যেতে টি টাইম রেডি। তো গরম গরম চা, যেটা হচ্ছে গোলমরিচ দিয়ে রেডি করছি। চাটা ঢালতে শুরু করি। লাল চা, বৃষ্টির মধ্যে চাটা বেশ ভালোই লাগে। তো বন্ধুরা চলো চাটা খেয়ে নিই। আমি জানি তোমাদের সকলের চা খাওয়া হয়ে গেছে, আমার একটু লেটই হলো।
চা আর সাথে এই বিস্কুটগুলো তোমরা অনেকে খেয়েছো হয়তো, কালো জিরে বিস্কুট আমার খুব ফেভারিট। তো চলো বন্ধুরা চা খেয়ে এরপর দেখা যাক রাত্রিবেলায় কী করা যেতে পারে, চিন্তা কর।
চা খেতে খেতে বলি, আমার এভাবে ভিডিও করা হয় না, কিন্তু আজকে খুব ইচ্ছা হলো যে একটা ছোট করে ব্লগ দেওয়া যেতেই পারে, যখন মন চায় করি। তো বন্ধুরা, শীতকালে প্রায় সব সোয়েটারই আলমারিতে তুলে ফেলেছি। এখন যদি বসন্তকালেও বৃষ্টি হয় তাহলে লোকের কিছু করার নেই। যেমন মার্চ মাস শেষের দিকে, আমরা সাধারণত জানি এপ্রিল শুরু হলে গরমের একদম দাবদাহে চারদিকে প্রাণ ওষ্ঠাগত হয়ে যায়, সকলের পক্ষে অসুবিধা হয়। কিন্তু এইরকম অদ্ভুত একটা কম্বিনেশান, মানে বসন্তকালের সাথেও শীতকালের একদম দারুণ দারুণ সম্পর্ক। তো চলো বন্ধুরা, বাকি কথা পরে হবে, ব্লগটা দেখতে থাকো। দুপুরবেলা আজকে যেহেতু শনিবার, রান্না করেছিলাম আলুর দম, মটরশুঁটি দিয়ে আলুর দম, কি সুন্দর বসে গেছে দেখুন। তো তরকারিটা যেহেতু রেডি করা আছে আলুর দম, আর এদিকে বাইরে বৃষ্টি পড়েছে, তা ভাবলাম এর সাথে লুচি হলে কীরকম হয়, সেই জন্য সাত তাড়াতাড়ি আটাটা মেখে রেখেছিলাম। তো বন্ধুরা দেখো, পেঁয়াজ ছাড়া অনলি আদা রসুন দিয়ে এই আলুর দমটা রেডি করেছি। ঢাকা চাপাটা দিয়ে দিলাম। আর অন্যদিকে রাতের জন্য ময়দা মেখে রেখেছিলাম। তো ময়দার মধ্যে আমি যেটা দিয়েছিলাম অল্প কালো জিরে, তোমরা দেখতেই পাচ্ছ, আর একটু সাদা তেল, আর অন্যদিকে একটু গরম জল, আমি যেটা সবসময় দিয়ে থাকি, বেশি না, ওই 7টা কি 8টা মতো লেচি হবে। তো এবার লুচিগুলো ভাজার পালা, বেলতে হবে, তার আগে কয়েকটা গোল গোল করে নেব। তো বন্ধুরা, ময়দার লিচিগুলো অলরেডি তৈরি করে নিয়েছি, এইবার বেলবো। তো চলো বন্ধুরা, লিচিগুলো করতে থাকি একটা একটা করে।
তেল যদি বেশি দেওয়া থাকে না, একটা ছোট টিপস শেয়ার করছি, তাহলে কিন্তু এই ময়দাতে তেল কীরকম সেরকম লাগেই না। ময়ানটাই অ্যাকচুয়ালি মেন জিনিস। ময়ান যত ভালো হবে না, তত তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমার লুচি খুব যে গোল হয় তা না, দেখো এইরকম টাইপের হয়েছে। তো একে একে সবগুলো আমি রেডি করতে থাকি।
তো বন্ধুরা, আমি রান্নাটা রিফাইন অয়েলে করব, সেই জন্য গ্যাসটা জ্বালিয়ে প্রথমে কড়াইটাকে ওপেন করা হলো। কড়াইয়ের রঙটা একটু কালো দেখাচ্ছে ঠিকই, কিন্তু এই পাতলা কড়াইয়ে রান্না কিন্তু খুব সুন্দর হয় এবং তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। তো যাই হোক, কড়াইয়ের মধ্যে তেলটা দেওয়া হলো।
তেল ভালোই গরম হয়ে গেছে বন্ধুরা, এইবার ছাড়ার পালা। দেখা যাক কতটা কি ফোলে, কারণ আমি করি ঠিকই লুচি, কিন্তু টার্গেট রাখি যে ঠিকঠাক ফোলে কিনা। ফললে কিন্তু মনটা বেশ ভালো হয়, যাই বলুন আর তাই বলুন। তো লুচি মনে হচ্ছে তো ফুলছে, পেটের মাঝখানটা চাপ দিতে হবে তবে না। হোক একটুখানি হিট হোক। বাহ, এই তো সাদা সাদা লুচি বৃষ্টির রাতে দারুণ লাগে। বাহ, এটা ধেপি হয়েছে দেখুন বন্ধুরা, পুরো ফুলকো লুচি। আমার কিন্তু মনটা খুব আনন্দ হচ্ছে, দারুণ হয়েছে, একদম পুরো লাভ সাইন যাকে বলে। এই না হলে রান্নার একটা কি বলবো এক্সপার্ট হওয়া যায়, খুব ভালো লাগছে। তো একে একে সমস্ত লুচিগুলো ভাজতে থাকবো।
তো বন্ধুরা, রাত্রিবেলা অবশেষে হালকা লুচি, কয়েকটা লুচি আর তরকারি, এই দিয়ে আমার ডিনারটা সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, কী আর বলবো, সকলকে জানাই শুভরাত্রি। আর যদি আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিন। রাখলাম বন্ধুরা, টাটা।